আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে সকালবেলা চলে আসলাম, সকাল ভোর হওয়ার পরেই চলে আসছি মানে সেই পেঁপেটার কাছে। মানে সারা রাত ভোরেই চিন্তা করছি যে পেঁপেটা কি হলো, পড়ে গেল কিনা বা কেউ নিয়ে গেল কিনা ছিঁড়ে। তো এখন দেখেন এই যে পেঁপেটা আমি খুললাম, পুরোটা খোলার পরে দেখেন এর কালারটা দেখেন একবার, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন গাছের মধ্যে এভাবে গাছ রোপণ করে ফল পাওয়াটা এবং পারা কতটা যে আনন্দের ব্যাপার। যারা একমাত্র গাছ রোপণ করেন এবং গাছ থেকে ফল সংগ্রহ করেন তারাই কেবল বুঝবেন এই জিনিসটা। আপনাদের অনেকের কাছে মনে হবে সামান্য একটা ব্যাপার, পেঁপে হয়েছে পারছে কি তাতে, কিন্তু না, এটা যখন আমি রোপণ করেছি, ফুল দিয়ে সে পানি দিয়েছি, ফল হয়েছে, মানে এরপর বড় হলো, পাকলো, এটা খুবই একটা মজার ব্যাপার। খুব ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। গাছের প্রতি অনেক দুর্বলতা আছে আমার, গাছ এবং পশু পাখির প্রতি অনেক দুর্বলতা। দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এত বড় একটা পেঁপে। তো এখন পেকে গেল, খুব তাড়াতাড়ি পেকে গেল। পাখির ভয়ে পেঁচিয়ে রেখেছি, তো বেশি কালার চলে এসেছে। আরও একদিন রাখলে হয়তো আরও বেশি কালার চলে আসতো। তো আমি আফিয়াকে দিচ্ছিলাম, তো আফিয়াটাকে ঠেলে দিচ্ছিল, পরে নিছিল, নিয়ে বেশিক্ষণ রাখতে পারে নাই। এই যে দেখেন ধাপাস করে দিল ফেলে, পেঁপেটা গেল নরম, পেঁপেটা এভাবে একদম গলে গেছে সম্ভবত, মানে এর এই যে পাশটা নরম হয়ে গেছে। এই পেঁপেটা সংগ্রহ করেছিলাম আফিয়ার পাপার জন্য, কিন্তু পেঁপেটা অনেক আগে পেকে গেল। ওর পাপার আসতে এখনও 10 থেকে 15 দিন বাকি, তো পেঁপেটা রাখা সম্ভব হলো না। তো তাও আমি সর্বোচ্চ চেষ্টা করব, দেখি। তো এখন আমি এই যে মুরগিগুলো ছেড়ে দিব, তো মুরগির ঘরের তালাটা খুলে দিলাম। এই যে দেখেন এটার মধ্যেও রাখছি, এটার মধ্যে সম্ভবত লাল বানুকে রেখেছি। আর লাল বানু হচ্ছে অনেক দজ্জালপানা করে, তো ওকে একাই রাখতে হয়, অন্য কোনো মুরগি যেতে পারে না ওর ঘরের মধ্যে, গেলে ঠোকর দেয়, বাইরে পর্যন্ত এসে ঠোকর দেয়। তো আপনি চেষ্টা করতেছিল যে ওই দরজাটা খুলবে, আমি যেখানে যাব ওই চলে আসবে। ওই মুরগির প্রতি আরও দুর্বলতা আছে, মুরগি তারপরে পাখি পুখি এগুলোর প্রতি অনেক দুর্বলতা আছে। এই যে দেখেন সব মুরগি না, নিচের ডায়রার মধ্যে লাল বানু নাই, উপরেরটা আজকে রাখছি। এই যে সব কয়টা একটার মধ্যে রেখেছি। আর হচ্ছে মায়াবতী এটার মধ্যে ছিল, মায়াবতী ওর মতো অত দজ্জাল না, লাল বানু আবার অতিরিক্ত করে। তো লাল বানুর ডিম যদি বাড়িয়ে দেওয়া যেত তাহলে হয়তো লাল বানু পালতে পারতো, কারণ লাল বানু দেখতে অনেকটা বড় সড়ো, ওর পেখমের নিচে অনেকগুলো বাচ্চা রাখা যায়। আর মায়াবতী ছোট, অতটা বড় না, তো অল্প কিছু বাচ্চা। এখন হচ্ছে আমার লাল বানুর কাছে 10টা বাচ্চা আছে এবং মায়াবতীর কাছে 5টা বাচ্চা আছে, 5টা মানে মোট 10টা বাচ্চা আছে। এই যে দেখেন, এই যে ওদেরকে সবাইকে ছেড়ে দিয়েছি, তো ওরা এখানে এখন খাবার খাবে, ওদেরকে কিছু খাবার দিব।
এই যে ধান দিব আর হচ্ছে চালটা দিব। তো ভুট্টা ভাঙ্গা ওরা খেতে চায় না, কেন যেন ওরা পছন্দ করে না, ভুসিটা খায়। তো ভুসিটা অতটা নিয়ম করে গুলিয়ে দেওয়া হয় না এখানে। তো এখানে এক ডিব্বা রেখে যাব, পানি দিয়ে গুলিয়ে দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে আমি ভুট্টা একদম পাউডারের একটা ভাঙ্গা আছে ওইটা আনবো, তাহলে ওরা মুরগির বাচ্চাগুলো খাবে সুন্দরভাবে এবং খুব দ্রুত বড় হয়ে যাবে। দেখেন আমাদের এই বাচ্চাগুলো কিন্তু অনেকটা ছোট ছিল, একসময় আমি ছোট ছোট আটা করে ওদের খাওয়াতাম। এই যে দেখেন আফিও খাবার দিবে, তো অয়ও চলে আসছে। আমি ভাবছিলাম যে ও আসবে না, অয় মোবাইল দিয়ে রাখলে বাসায় থাকে, না হলে থাকে না। তো মোবাইল নিয়ে আসছি ছবি ভিডিও করার জন্য, তো অয়ও চলে আসছে। তো অয় এসে এখন আমার সাথে খাবার দিচ্ছি মুরগির বাচ্চাকে। তো মুরগি এই যে ডেকি মুরগিটা আর হচ্ছে ওই মুরগিটা ডিম পারবে সামনে। আজকে আবার আমি বিকাল আমি যখন ওদের দিয়ে ছেড়ে চলে আসছিলাম তখন আবার দেখছি আমার গলা ছিলা মুরগিটা ওই যে ডেকি মুরগিটার সাথে ক্রসিং হয়েছিল। তো দেখে ভালোই লাগলো যে ওরা ডিম পারবে সম্ভবত কয়েকদিনের মধ্যেই। মুরগি সাধারণত ক্রসিংয়ের 10 থেকে 12 দিনের মধ্যে ডিম পেড়ে দেয়, তো আমি হিসেব করে দেখেছিলাম। তো দেখি ইনশাল্লাহ ডিম পাবো। ওই যে ওদের নাক মুখ দেখলেই বোঝা যায় ওরা খুব তাড়াতাড়ি ডিম পারবে। তো দেশি মুরগি যখন ছেড়ে পালি, যখন আপনার পোষ মেনে যায় তখন কিন্তু খুব ভালো লাগে। প্রতিদিন সন্ধ্যা হলে ওরা আসে, ঘরে আসে, সকাল হলে আবার চলে যায়, এগুলো খুবই ভালো লাগে। এই যে দেখেন ওদের খাবার দিয়েছি, ওরা এখন মিলজিল করে খাবার খাচ্ছে, অতটা ঠোকরাঠুকরি করছে না। মানে ওরা যে ঠোকর দিবে ওদের যে ভয়ানক হচ্ছে লাল বানু, তো তার জন্য ওরা ঠুনি কমছে। এই যে দেখেন ঝগড়া কিন্তু লাগেই, ওর সাথে লাগবে না হলে ওর সাথে লাগবে, এরকম লাগেই। এই যে এখন মায়াবতীকে ওদের সাথে রাখা যায়। মায়াবতীর বাচ্চাটা অনেকটাই বড় হয়েছে, 5টা বাচ্চা আছে। আর ভ্যাকসিন যেহেতু কমপ্লিট করা তার জন্য কোনো সমস্যা হয় না এই পর্যন্ত। আর একটু দেরি করে ছাড়ার চেষ্টা করি রোদ উঠলে, কারণ দেশি মুরগিগুলো বাচ্চাগুলো যখন চিচি করবে তো ওর মা হাঁটাহাঁটি করবে কুয়াশার মধ্যে, তখন ঠান্ডাগুলো লেগে যায়। একটু নিয়ম করে পারলে ওদের রোগ বালাই থেকে দূরে থাকা যায় আর কি। দেখেন অনেক খাবার দিলাম ওদেরকে। আর গাছগাছালিগুলো অতটা যত্ন হয় না এখানে থাকলে, এখানে ওরা গাছগুলো রাখলে তো কিছু করার নাই। এখানে যেহেতু থাকি না, যতটুকু পারি ততটুকুই দেখার চেষ্টা করি। আর আমার চাইনিজ কমলা গাছটায় তো এখনও কমলা দিলই না, এর আগে হয়েছিল, এরপর একবার ফুল এসে কিছু হয়েছিল পড়ে গেছে। আর এখানে মরিচ গাছ রোপণ করে দিয়েছিলাম, আমড়া গাছটাও কিছু আমড়া হয়েছিল, এখন অফ আছে, আবার হবে হয়তো।
নতুন করে ফুল দিবে তখন হবে। তো এখন আমি হচ্ছে মায়াবতীকে করব, মায়াবতীকে কিছুক্ষণ ছেড়ে চলে যাব, আবার দুপুর টাইমে এসে মায়াবতীকে আবার আটকিয়ে রাখবো এবং হচ্ছে লাল বানুকে আবার ছাড়বো। এভাবেই ওদেরকে পাল্টাছি। কারণ আর মুরগিগুলো যখন এখানে থাকে তখন কিন্তু বিড়াল কুকুর অ্যাটাক করতে পারে না, কারণ এটা হচ্ছে ঘরের ভিতরের এক আঙিনার মধ্যে পালতাছি। আর যখন ওরা বাইরে চলে যায় তখনই হচ্ছে কুকুর এবং বিড়াল অ্যাটাক করে ওদের। আর আমি হচ্ছে এখন মায়াবতীকে ছেড়ে রাখছি, আর এই দরজাটার ওখানে কাগজ দিয়ে আটকিয়ে দিয়েছি, আর এতে করে মায়াবতী বের হতে পারবে না। আবার এসে মায়াবতীকে ধরে খোপের মধ্যে রাখবো, আবার লাল বানুকে ছেড়ে দিব। এভাবেই ওদেরকে কিছুদিন পাললে ওরা বড় যখন হয়ে যাবে তখন আর কোনো সমস্যা হবে না। তখন শুধু বাচ্চাগুলোকে, সব বাচ্চাগুলো একসাথে আবার খাঁচায় পালবো 1 মাস 1.5 মাস, তারপরে আবার ছেড়ে পালতে পারবো। তো এভাবে ওদেরকে পালন করতে হবে, না হলে বাঁচানো সম্ভব হবে না কুকুর বিড়াল থেকে। তো এখন কিছু খাবার আমি লাল বানুকে দিয়ে দিব, কারণ আমি যখন চলে যাব লাল বানু কিন্তু না খেয়ে থাকবে, তো তার জন্য। তো দেখেন এই যে লাল বানুর বাচ্চা, তো লাল বানুর বাচ্চা কিন্তু ওই যে খাবারগুলো খাচ্ছে। ফিট আনতে হবে, ফিটটা আমার শেষ হয়ে গেছে। আমি ফিট খাওয়াই মুরগির বাচ্চাকে, তো ওদেরকে ছোটোবেলা থেকে ফিট খাওয়াইছি, ওরাও খেয়েছে। আর এখন আবার আনতে হবে, নাই থাকলে আবার দিতাম। এই যে দেখেন ওরা আবার চলে যাবে, এই গেট দিয়ে আবার ওরা বের হয়ে যায়। তো আমিও চলে আসলাম, কারণ ব্যালকনির মুরগিগুলো এখনও ছাড়া হয় নাই। তো বাসায় আসার পরে আফিয়া তো বলতেছে যে পেঁপেটা খাবে খাবে, তো ভাবছিলাম রেখে দিব ফ্রিজে, দেখি খাওয়া যায় কিনা। তো ওই মানতাছে না, তো ভাবলাম যেখান দিয়ে ছেঁচা খেয়েছে তো ওই জায়গাটা কেটে ওকে দেই, আর বাকিটু পলিথিনে পেঁচিয়ে আবার রেখে দেই, দেখি কতদিন রাখা সম্ভব হয়। মানে গাছের ফল বলে কথা, পেঁপে খায় কিন্তু নিজের হাতে গড়ানো যেই ফলটা ওইটা তো পাবে না, তো তার জন্য এত চেষ্টা রাখার জন্য। তো আমি কাটতাছিলাম, এই যে পেঁপেটা আমি কেটে আপনাদের একটু দেখাচ্ছিলাম যে এটা কালারটা কেমন এসেছে ভিতরে। এটা কিন্তু হালকা একটু উপর দিয়ে হালকা হলুদ হলেই ভিতর প্রচুর কালার চলে আসে। পেঁপেটার জাতটা খুবই ভালো। এই যে দেখেন এর কালারটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। দেখেন আর খেতে কিন্তু খুবই সুস্বাদু। প্রথম প্রথম আমি খেয়েছিলাম তখন মিষ্টি লাগে নাই, কিন্তু এখন এই যে কটা পেঁপে খেলাম, 4-5টা পেঁপে খেয়েছিলাম, তো অনেক মিষ্টি হয়েছে। তো দেখেন আমি কেটে দিয়েছি আফিয়াকে, আর বিচিগুলো পুরো কালা মিশমিশা, এমনকি বিচির মধ্যে যে চারা হয়ে গেছে, মানে এই যে পেঁপের ভিতরে চারা হয়ে গেছে গাছ, মানে এতটা পরিপক্ক হয়েছে পেঁপেটা। তো আফিয়াকে দিচ্ছি, আফিয়া দেখেন গেঞ্জি গেঞ্জি পুরো নষ্ট করে ফেলছে ওই পেঁপে খেয়ে। তোকে জিজ্ঞেস করছিলাম কেমন লাগতেছে, ওই বলতেছিল মজা। তো খাওয়ার জন্য কথাই বলতে পারতেছিল না, শুধু হাসতেছে আর খেতেছে। এই যে দেখেন, তো এখন আমার ব্যালকনির মুরগিগুলো ছাড়তে হবে। তো আফিয়া পেঁপে খাক আর আমি যাই ব্যালকনির মুরগিগুলো ছাড়তে। তো এই যে চলে আসলাম। সারা রাত কিন্তু এভাবে আমি ঢেকে রাখি, যেভাবে রাখি। তো আসার পরে আমি ওদেরকে এখন এই ওদের ইয়ে মানে চাদরগুলো সরিয়ে দিব। আর এগুলো না দিলে কিন্তু মুরগির ঠান্ডা লেগে যায়। আপনারা মুরগি পারলে এভাবে ঢেকে রাখবেন রাতের বেলা, এবং পারলে ভিতরে একটা চট দিবেন, এতে করে মুরগির ঘুমাতে সুবিধা হবে। তো যারা যারা মুরগি পালেন আশা করি এভাবে যত্ন করলে মুরগিগুলো খুব সহজেই সুস্থ থাকবে এবং আপনাদের পালতেও ভালো লাগবে। কোনো একটা জিনিস যখন আমরা লালন পালন করি তখন যদি অসুস্থ হয়ে যায় তখন আমাদের মনটা খারাপ হয়ে যায়। তো আমরা যদি একটু যত্ন করি, ওদেরকে একটু ভালোবাসি, তাহলেই কেবল ওরা সুস্থ থাকবে। তো এই যে দেখেন চটটা নোংরা করে ফেলছে, তো চটটা আমি পরিষ্কার করে দিলাম। আর এখন ওদের জন্য দেখেন কতগুলো ঘাস এনে রেখেছিলাম কালকে বিকেলে, তো এগুলো এখন আমি ওদেরকে এভাবে দিয়েছিলাম, পরে দেখি খাচ্ছে। এই যে দেখেন কিভাবে খাচ্ছে, টক টক করে ঠোকর দিয়ে খেচ্ছে। এই যে দেখেন আমি যখন হাত দিই আমার হাতে একটা ঠোকর পড়লে হাত মনে হয় মানে একটুখানি রক্ত বের হতে একটুখানি বাকি, মানে পুরোই কেটে ফেলে এরকম অবস্থা করে। এত মুখে শক্তি ওদের, প্রচুর শক্তি। এত শক্ত ঘাসগুলো কিভাবে টান দিয়ে খাচ্ছে। ঘাসগুলো দেখতে নরম কিন্তু অতটা নরম না, এটা অনেক শক্ত, এটা বিন্না চোবার মতন। তো আমি এটাকে ওদের খাওয়ার জন্য আমি প্রথমে দেখেন বটি দিয়ে ছোট ছোট টুকরো করলাম, এরপর এক মণ ভুসি দিলাম, এরপরে এক মণ ভুট্টা ভাঙ্গা দিলাম, এরপর একটা ডিমের খোসা পোড়াটা দিলাম, এরপর ঘাস, এই যে আবার এক মুঠ দিলাম হচ্ছে আটা। এই 5-6 পদ একসাথে মিক্স করে তারপরে এটা সুন্দর করে একটু মরতে হবে। আপনারা এভাবে খাওয়াবেন, আমি আমার মুরগিগুলোকে এভাবে খাওয়াই। এবং যখন ফিট থাকে ফিটটাও দেই, ফিটটা এখন নাই আপাতত, আবার ফিট আনতে হবে। তো এভাবে সুন্দর করে মুড়তে হবে, ভালো করে চটকিয়ে চটকিয়ে মুড়তে হবে যাতে করে খাবারের টেস্টটা বেড়ে যায়। তো এভাবে কষলাচ্ছিলাম, কষলাচ্ছিলাম। তারপরে মুরগিটা ওই দিক দিয়ে যে পাগল হয়ে যাচ্ছে মনে হয় খাবারের ঘ্রাণে, ওরা খাঁচা খোঁচা ভেঙে ফেলতেছিল, মানে কতক্ষণে ওরা খাবারটা খাবে। তো ওদের তো আর সহ্য হচ্ছিল না, তো আমি তাড়াতাড়ি করে ওদের জন্য নিয়ে গেলাম খাবারটা ওদের কাছে। দেখেন কি করতেছে মুরগিগুলো, মুরগিগুলো খাওয়ার জন্য কেমন ছোটাছুটি করছে। পরে ওদেরকে আমি খাবারটা দিলাম, দেওয়ার পরে দেখেন কিভাবে খাচ্ছে ওরা। ওদের খাবারের দেখে বোঝা যাচ্ছে আমার মুরগিগুলো এই খাবারটা অনেক পছন্দ করে, বিশেষ করে ঘাসটা বেশি পছন্দ করে। তো এখন ওদেরকে আমি বাটিটা ধরে রাখছি, কারণ হচ্ছে বাটি না ধরলে ওরা পাড়া দিয়ে ফেলে দিবে আর সব খাবারগুলো নষ্ট হয়ে যাবে। তো কিছুক্ষণ ধরে রাখবো, যখন খাবারটা একটু কমবে তখন হচ্ছে ওদের বাটিতে দিব, কারণ এতগুলো খাবার ওদের বাটিতেও ধরবে না। ওদের খাবারের বাটিটা ছোট হয়ে গেছে তুলনামূলক।
তো আমি কয়দিন ধরে চিন্তা করতেছি কবুতর আনা দরকার, কবুতর, কোয়েল পাখি, খরগোশ, চীনা হাঁসের বাচ্চা সব কিছুই আনবো একে একে, একসাথে আনা হবে না, খাঁচা নাই। তাছাড়া আমি এতগুলো একসাথে এলোমেলো হয়ে যাবে, একটা একটা করে তারপরে আনি। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওগুলো দেখেন এবং ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, পারলে ভিডিওতে শেয়ার করে দিবেন। এই যে দেখেন মুরগিগুলো খাচ্ছে, কিন্তু অনেকটাই খাবার কমে এসেছে। তো একটু পরে আমি ওদেরকে নতুন করে একটা বাটিতে খাবারগুলো দিব। এভাবে যদি আমি রেখে দিই তাহলে খাবারগুলো হয়তো ফেলে দিবে। তো এখন আমি খাবারগুলো ধরে রাখছি যাতে ওর খেতে সুবিধা হয়। দেখেন এই যে প্রথমে দিল ফেলে, একটু ছেড়েছিলাম তো ফেলে দিল। তো এভাবে আর করা যাবে না, ওদেরকে বাটিতে দিতে হবে। আমারও ধরে রাখা সম্ভব হচ্ছিল না এতক্ষণ, ওদের খাবার খেতে অনেক সময় লাগবে। তো এখন আমি ওদের বাটির মধ্যে ওদের খাবারগুলো রাখলাম। রাখার পরে এখন আমি এই যে দিব, পাড়া পুরা দিয়ে আমার হাতটা একদম খামচি দিয়ে নষ্ট করে ফেলছে এবং ব্যথাও লাগে ওদের খাবার দিতে গেলে, মানে নিজেও আহত হয়ে যাই। তো টাইগার মুরগিগুলো এরকমই বড় হয়, ওদের যদি ফিট প্রতি বেলা তিন বেলা খাওয়াই, আবার মাঝে মাঝে তিন বেলা দিলে আবার খেতে চায় না, মানে এক খাবার প্রতি সবসময় খেতেও পছন্দ করে না, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে দিতে হয় তাহলে আবার পছন্দ করে। যখন ওদেরকে খাবারের বাটি পানির বাটি দিতে আসি তো আমার হাতের অবস্থা 12টা বেজে ফেলায়, কারণ আমার হাত একদম ওরা পাড়া দিয়ে একদম নখ দিয়ে ছিলে ফেলে, তো রক্তও বের হয়ে যায় অনেক সময়। তো দেখেন দেখতে মন জুড়ে যায় আমার টাইগার মুরগিগুলো। কালার যেরকম কালারটা এসেছে ওরকমই বড় হয়েছে, আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়েছে। এই যে এটা সাদা সাদা যেটা, এটা সম্ভবত মেয়ে হবে। এটার ওজনটা কম, পাটা চিকন, তারপরে হচ্ছে ওইরকম পাতলা পাতলাই কিন্তু দেখা যায়, আর বাকিগুলো কিন্তু তুলনামূলক অনেক ওয়েট এসেছে। দেখেন এই যে খাবার খাচ্ছে ওরা। তো আমিও দেখতেছিলাম বসে বসে যে ওরা কিভাবে খাবারগুলো খায়। তো দেখেন এই যে খাবার খাচ্ছে। তো ওদেরকে ঘাসটা দিতে হয়, এই কলমি শাকটা ওরা পছন্দ করে, কলমি শাক, তারপর নরম যে কোনো ঘাস এনে দিলে ওরা পছন্দ করে। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।